এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এটা তো সোফা না, বেড।
ধর মিয়া, কি কইতেছেন আপনি? দেখতেছি সোফা, বলতেছেন খাট।
ভাই এটা হলো সোফা না, এটা বেড। বেড দেখাবো এখন, দেখবেন জাদু আছে, জাদু জাদু, এই যে জাদু, এই যে দেখেন জাদু,
কি ভাই, কি জাদু? ওরে ভাই, এটা কি বাইরে ভাই? আরে ভাই কি হলো ভাই?
এই যে দেখেন জাদু, দেখছেন?
ওরে বাপরে বাপ, ভাই ঘটনা কি? হায় হায়, ওরে ভাই
এই যে দেখেন সেকেন্ডের মধ্যে ব্যাট হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে।
সেকেন্ডের মধ্যেই।
হ্যাঁ
আয় হায় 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 ভাই, আসলেই তো জাদু ভাই।
এই যে আবার ঘুমাই যাবে দুইজন লোক, দেখছেন? আবার দুইজন লোক ঘুমাই যাবে, দেখছেন?
ওরে ভাই ঘুমায় গেলেন মানে চোখের পলকেই
হ্যাঁ চোখের পলকে আবার উঠে গেলাম।
আবার খাট, আবার সোফা হয়ে যাবে।
হ্যাঁ আবার সেকেন্ডের মধ্যে আবার সোফা হয়ে যাবে।
এই দেখেন, মানে সেকেন্ডের মধ্যে কিন্তু আবার কিন্তু দেখেন সোফা কিন্তু হয়ে যাচ্ছে।
এই যে আবার সোফা হয়ে গেল।
জাদুর একটা ফার্নিচার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন আবার ডয়ার আছে ভাই।
ওরে ভাই, খেতা বালিশ কম্বল, যার যার সম্বল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সব রাখতে পারবে। এই দেখেন জাদু ভাই সোফা হয়ে গেল আবার।
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
ভাই তিনজন বসতে পারবে এটা। হ্যাঁ হ্যাঁ আর এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট।
তিনজন ভাই, আসলেই কি একবারে অর্ধেক দাম?
হ্যাঁ হ্যাঁ অর্ধেক দাম ভাই।
কি কোন, মানে এটা কি কাঠের মধ্যে করছেন?
ভাই এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
মেহেগুনি কাঠের মধ্যে কিন্তু দেখেন একেবারে কাঠের ফাইবারগুলি আপনাদেরকে যদি দেখে, ওরে বাপ রে বাপ, দেখে একেবারে মাথা নষ্ট ডিজাইন।
জি
ওয়াও চমৎকার। মানে যারা বাসায় জায়গা সংকট, যারা সোফা খুঁজতেছেন, আবার যদি হয় সেটা খাট, তাহলে কিন্তু চমক কিন্তু একের পর এক চলতে থাকবে।
চমৎকার হবে।
হিউজ হিউজ মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।